চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল ও বরুশিয়া কারা কত টাকা পাবে? চলতি মরশুমের উয়েফা চ্যাম্পিয়ন লিগ প্রায় শেষ প্রান্তে। আগামীকাল রাতে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার ফাইনাল দিয়ে ইউরোপের এই সর্বোচ্চ ক্লাব football এর প্রতিযোগিতা শেষ হতে যাচ্ছে। যে কোনো টুর্নামেন্টের সাফল্য ব্যর্থতার পরিসংখ্যানের সঙ্গে রয়েছে আর্থিক অঙ্কের হিসাবও। যদিও উয়েফা কিংবা দলগুলো সেভাবে নিজেদের আয়ের অঙ্ক সামনে আনেন না। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা এ নিয়ে অঙ্ক কষতে বসেছে। দু হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়ন লিগের জন্য টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ইউরোর প্রাইজ মানি ঘোষণা করেছে উয়েফা, যা বাংলাদেশি মুদ্রায় রূপান্তর করলে দাঁড়ায় তেইশ হাজার চারশো একাত্তর কোটি টাকা। এ তো গেল পুরো প্রাইজ মানির পরিমাণ। যদিও চ্যাম্পিয়ন্স, রানার্স আপ সহ নির্দিষ্ট দলগুলোর প্রাপ্ত অর্থের সঠিক হিসাব সেভাবে প্রকাশ করা হয় না, করলে সেটিও হয় বেশ সময় সাপেক্ষ। চ্যাম্পিয়ন্স লিগের গত আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটি। তথাকথিত মার্ক প্লুম এর বিষয়ে সামনে এনে তারা ইউএসএলে তাদের আয়ের হিসাব জানাননি। মার্কেট পুল বলতে বোঝায় আয় ও রাজত্বের বাড়ানোর জন্য ক্লাবগুলির পক্ষ থেকে চালানো বাজার গবেষণা এবং বিজ্ঞাপনের মাধ্যমে ব্যবসার প্রচার, যা বাজার দর ভেদে এককের মরশুমের এক এক রকম হয়ে থাকে। স্পোর্টিং মেরিট বা খেলার ফলাফল, জয়, হার, ড্র ভিত্তিতে প্রাপ্ত আয়ের সম্ভাব্য হিসাব দাঁড় করিয়েছে স্প্যানিশ পত্রিকাটি। মার্কার মতে এবার রিয়াল চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতলে তারা পকেটে পড়বে চুরাশি দশমিক পাঁচ মিলিয়ন ইউরো বা এক হাজার সাতাত্তর কোটি আটান্ন লাখ টাকা। এর ভিতরে অবশ্য তাদের মার্কের পুলের হিসাব আছে। এছাড়াও ডর্টমুন্ড দুই ড্র ও শেষ দিকে এক হারের কারণে পাবে সাতাত্তর দশমিক নয় মিলিয়ন ইউরো, যা নশো চুরানব্বই কোটি পাঁচ লাখ সাতাত্তর হাজার টাকা। চ্যাম্পিয়ন লিগের রাউন্ড ভিত্তিক আয় বত্রিশটি দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের আসর। আগামী মৌসুম থেকে সেটি ছত্রিশ দলে পরিণত হবে। টুর্নামেন্টে উত্তীর্ণ হওয়া বত্রিশটি দলের প্রত্যেকের প্রাথমিক আয় পনেরো দশমিক ছয় মিলিয়ন ইউরো। এর প্রতি ম্যাচে জয়ের জন্য টু পয়েন্ট এইট বিলিয়ন এবং ড্র হলে প্রাপ্তি ন লাখ তিরিশ হাজার ইউরো। রাউন্ড সিক্সটে ওঠা দল nine point six million euro, quarter ফাইনালে উঠলে টেন দশমিক সিক্স মিলিয়ন ইউরো, সেমিফাইনালে twelve point five million euro করে পাবে। এছাড়াও ফাইনাল বিজয়ী দল কুড়ি মিলিয়ন এবং রানার্স আপ দল পনেরো দশমিক পাঁচ মিলিয়ন ইউরো করে পাবে। এখনও পর্যন্ত দু হাজার এগারো বাইশ চ্যাম্পিয়ন লিগের বিজয়ীদের প্রাপ্ত আয়ের তথ্য জানা গেছে, জানা যায়নি সর্বশেষ আসরে চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির আয়। দু হাজার বাইশ ইউপিএসসিএলে বিজয়ী রিয়াল মাদ্রিদ একশো তেত্রিশ দশমিক সাত মিলিয়ন ইউরো বা রানার্স আপ লিভারপুল একশো উনিশ দশমিক নয় মিলিয়ন ইউরো এবং সেমিফাইনালে খেলা বায়ার্ন মিউনিখ ও ম্যানচেস্টার সিটি যথাক্রমে পেয়েছে একশো নয় দশমিক ছয় মিলিয়ন এবং একশো আট দশমিক সাত মিলিয়ন ইউরো। উল্লেখ্য, শনিবার রাত একটায় লন্ডনে ওয়েম্বলি স্টেডিয়ামে পনেরোতম ইউএসএল ট্রফির জন্য খেলতে নামবে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ বরুশিয়া এবং ডর্টমুন্ড নামবে দ্বিতীয় শিরোপার লক্ষ্যে।